হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্টে জানিয়ে দিও। আর LearnToWork চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি নূর। আজ আমি তোমাদেরকে শেখাবো singara bag তৈরি। প্রথমে আমরা বডি পার্টটির সাথে প্রিন্টিং পার্টটিকে জুড়ে নেব। তারপর এটিতে একটি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটি দেওয়া হলে আমরা পার্টটিতে বিট বসিয়ে নেব। বিট বসানোর জন্য লাগবে বিট, বিট জয়েন্ট কাপড় আর ব্যাক পার্ট। তারপর আমরা হ্যান্ডেলটি তৈরি করব। হ্যান্ডেলটি তৈরির জন্য হ্যান্ডেল পার্টটিকে ভাঁজ দিয়ে সেলাই করলেই হ্যান্ডেলটি তৈরি হয়ে যাবে। এবার আমরা মাপ করে চেন কেটে নিয়ে তাতে রানারটি ভরে নেব। রানারটি ভরা হলে আমরা চেন আর বেলো একসাথে করে সেলাই দিয়ে নেব, অর্থাৎ চেন পটি সেলাই করে নেব। এই সময় সেলাইটা ছোট করে দিতে হবে। রাউন্ড দেওয়ার আগে আমরা পার্টগুলির কোনায় যে বাড়তি অংশগুলি সেগুলিকে ছাঁটাই করে নেব। তারপর পার্টটিকে ভাঁজ দিয়ে মাঝ বরাবর পয়েন্ট করে নেব। বন্ধুরা, বাকি অংশটুকু দেখার আগে চটজলদি লাইক ও সাবস্ক্রাইব করে দাও। এবার যখন আমরা রাউন্ড দেব তখন বেলোর পয়েন্ট আর পাটটির পয়েন্ট সমানভাবে মিলিয়ে নিয়ে সেলাই করতে হবে। এই ব্যাগগুলিকে যখন আমরা রাউন্ড দেব তখন ওই একই সাথে আমরা হ্যান্ডেলগুলিকে লাগিয়ে নেব, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। ওই একই পদ্ধতিতে আমরা দ্বিতীয় পার্টটিকেও রাউন্ড দিয়ে নেব।
যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ব্যাস, ব্যাগটি এখন সম্পূর্ণ তৈরি। এবার ব্যাগটিকে আমরা উল্টে দেখে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।